আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি ইতিবাচক চিন্তা করবেন, একই পরিস্থিতি থেকেও কিভাবে ইতিবাচক চিন্তা করা যায় এবং সেটা বাস্তবে রূপ দেওয়া যায় সেটা বুঝতে পারবেন। একজন ভদ্রলোক রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় প্রায় দেখতেন পাশাপাশি দুইটা বাড়ি, যেখানে দুইজন ভাই তাদের পরিবার নিয়ে বসবাস করত। এবার একটা পরিবারে দেখতো সব সময় হাসি, আনন্দ, উচ্ছ্বাস, একটা মুখরিত পরিবেশ, এবং আরেকটা বাড়িতে তিনি সব সময় দেখতেন যে চিৎকার, চেঁচামেচি, কান্নার আওয়াজ। ভদ্রলোক কৌতূহল বশত উনি চিন্তা করলেন, আমি এই দুই বাড়ির আমার খোঁজ নেওয়া দরকার। তিনি একটা বাড়িতে গেলেন, যাওয়ার পরে প্রশ্ন করলেন, তোমাদের বাড়িতে সব সময় এত চমৎকার হাসি, উচ্ছ্বাস, আনন্দ, মুখরিত পরিবেশ, আর তোমার পাশে কিন্তু তোমার আরেকটা ভাইয়ের বাড়ি, তো সেখানে সবসময় কান্নার আওয়াজ, চিৎকার, চেঁচামেচির আওয়াজ, আসলে ঘটনাটা কি? তো যে ভাইয়ের বাড়িতে সবসময় হাসি আনন্দ লেগে থাকতো, ওই ভাই উত্তর দিলেন, আমার বাবা সবসময় নেশাগ্রস্ত হয়ে বাড়িতে ফিরতেন এবং বাড়িতে ফেরার পরে দেখতাম যে আমার মাকে মারধর করতো সবসময়, আমাদের পরিবারের মধ্যে অশান্তি লেগেই থাকতো। যে পরিবেশটা আমাকে ভাবাতো, আমার যদি একদিন পরিবার হয়, আমি যদি একদিন বিয়ে শাদী করি, তাহলে আমার পরিবারের মধ্যে আমি কখনো এরকম হতে দিব না। আমি সব সময় আমার পরিবারকে এই জন্য হাসি, আনন্দ, উচ্ছ্বাসের মধ্যে রাখি। তো পাশাপাশি আরেক ভাইয়ের বাড়িতে গিয়ে যখন ওই ভাইকে প্রশ্ন করা হলো, আপনার বাড়িতে সবসময় কান্নার আওয়াজ, চিৎকার, চেঁচামেচি শুনি, আর পাশে আপনার ভাইয়ের বাড়িতে সবসময় আনন্দ, উচ্ছ্বাস, হাসি খুশি, আসলে ঘটনাটা কি? তো ওই ভাই বলল, আমার আব্বা থেকে আমি এটা শিখেছি। আমার আব্বা সবসময় নেশা করে আসতেন, বাড়িতে আমার মাকে মারধর করতেন, সবসময় আমাদের গায়ে হাত তুলতেন, সবসময় চিৎকার, চেঁচামেচি, এগুলাই ছিল আমাদের পরিবারে। তো সেখান থেকে আমার বাবা যে কাজটা করেছে আমি সেই কাজটাই করছি। মোরাল অফ the history, একই বাবার সন্তান, বাবার যে নেচারটা এক ভাই সেটাকে কপি করেছে, আরেক ভাই তার উল্টাটা ভেবেছেন যে আমার বাবা যা করছে আমি তা করব না। এখান থেকে বোঝা যাচ্ছে আমরা আমাদেরকে এমন ভাবে তৈরি করতে পারি যে কোনো পরিবেশে থেকে, আমি যেখানেই বড় হয়েছি না কেন, আমার পরিবেশটা যেরকমই ছিল না কেন, আমি চাইলে কিন্তু তার উল্টোটা এবং একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট আমি তৈরি করতে পারি। এক্ষেত্রে আমি সবাইকে বলবো, সবসময় ইতিবাচক চিন্তা করবেন। যে কোনো কাজের পিছনে ভালো যেই ফলাফলটা সেটা গ্রহণ করার চেষ্টা করবেন। আপনার সামনে থাকা অনেক খারাপ কিছু থাকবে, আপনি সবকিছুর সাথে নিজেকে ম্যাচ করাতে যাবেন না, খারাপটাকে এড়িয়ে চলেন, ভালোভাবে নিজেকে তৈরি করেন, ইনশাল্লাহ লাইফে বহুদূর যেতে পারবেন এবং যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন অন্তত আনন্দ, উচ্ছ্বাস এবং হাসি খুশি এবং একটা প্রাণবন্ত জীবন উপভোগ করতে পারবেন। আশা করি এই গল্পটা আপনাদের কাজে লাগবে। গল্পটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনার নোটিফিকেশনে আমার ভিডিওটা চলে যায়। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।